চলে আসলাম আপনাদের প্রিয় বোন প্রবাসী মেসেজ সেন্টার পক্ষ থেকে এস এম সুইট ইসলাম নিপু।
ওই যে আরেক মোবাইল দিয়ে আবার আবার
আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক অনেক ভালো আছি আপনাদের দোয়া এবং আপনাদের ভালোবাসায়। আপনারা সবাই জানেন যে আপনাদের একজন প্রবাসী মাটিতে রয়েছে সুইটি ইসলাম নিপু, যে সকল প্রবাসীদের মানবিক সহযোগিতায় এগিয়ে চলছেন।
দাঁড়ান এক মিনিট।
আশা করি সবাই ভালো আছেন, সবাই আমাদের লাইভটা দেখবেন এবং যারা আমাদের সাথে যোগাযোগ করবেন আমাদের ভিডিওর মাঝে নম্বর দেওয়া রয়েছে, ওই নাম্বার থেকে সংগ্রহ করে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। সকল প্রবাসী ভাইদেরকে মোস্ট welcome. তো আজকে আপনাদের সাথে যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে মালয়েশিয়ান কলিং ভিসা নিয়ে। তো যে সকল ভাইরা আমাদের লাইভটা দেখতেছেন সবাই অবশ্যই আশা করি শেয়ার করবেন, আমাদের সাথে থাকবেন। সবাইকে ধন্যবাদ। তো যে যেথা থেকে আমাদের লাইভটা দেখবেন অবশ্যই শেয়ার করবেন, লাইক কমেন্ট শেয়ার সবাইকে দেখার সুযোগ করে দেবেন। Most welcome. চলে আসলাম আজও আবার দ্বিতীয়বারের মতো আপনাদের সাথে যোগাযোগ করার জন্য। লাইভ দেখা যায় কিন্তু নাম্বার তো পায় না। ইনশাল্লাহ কে এম হাবিবুর রহমান সাগর ভাই, আপনি ভিডিওর মাঝে চলে যান। আলহামদুলিল্লাহ আবু বকর খায় লাইনে এসে পড়ছো তাই না? হুম দাদা ভাই চলে আসছে, ধন্যবাদ। আহ কথা রাখলে না গো রুহুল আহমেদ, কেন ভাইজান আমি আবার কি করেছি?
ভাই লাইভে যাওয়া যায়, লাইভের উদ্দেশ্যে এটা বাস্তব।
সুইটি আপু আপনার নাম্বারটা কি দেওয়া যাবে?
ইয়া ওই যে
হুম আমার নাম্বার আমার ভিডিওর মাঝে দেওয়া রয়েছে,
আমিও আমিও আরেকটা মোবাইল দিয়ে আমিও আরেকটা মোবাইল দিয়ে ট্রাই করছি, হয় না।
সবাই আসেন। তুমি তো
আপনি যে ইয়া করেন প্রবাসী মেসেজ সেন্টার নামে, হ্যাঁ, প্রবাসী মেসেজ সেন্টার, এটা আপনি সার্চ
তুমি তো তোমার ঠিক আমার ঠিকানা মালয়েশিয়া প্যারাক শহরে। আপু কথা ক্লিয়ার বোঝা যায় না। ও আচ্ছা আচ্ছা, আমি একটা লাইভে বের হয়ে আমি কথা। আচ্ছা আপনারা সবাই ভালো থাকেন। মাহবুব ভাই আমার টিকটকের নিচে দেখেন লিঙ্ক আছে প্রবাসী মেসেজ সেন্টার, ওখানে ঢুকেন অবশ্যই আসতে পারবেন।
ইউটিউবে সার্চ দেন প্রবাসী মেসেজ সেন্টার, ইউটিউবে সার্চ দেন প্রবাসী মেসেজ সেন্টার।
তো মোস্ট welcome সকল বাবা। ভিডিও তোমার ভিডিওর মাঝে ঘুরছি। আ দেখেন এটা আসলে অবাস্তব একটা কথা। তুমি লাইভে আসলে কি আর আমার মেসেজ করতে পারি কইরে পারি? অবশ্যই। আসলে তোমার ভালোবাসা অফুরন্ত এবং অগণিত থাকবে সারা জীবন। কেননা আপনি আমার একজন খুব ভালো একজন ভিউয়ার্স, অনেক সহযোগিতা সহকর্মনা করেন, আপনি সবসময় আমাকে সাপোর্ট করেন। এই ভালোবাসাটার জন্য আপনাদের সকল প্রবাসী ভাইদের কাছে আমি কৃতজ্ঞ। আপু আমি জোহর বারু আছি, বডি মেসেজ করাতে চাই। কে এম হাবিবুর রহমান সাগর ভাইয়া, সুইটি তুমি কেমন আছো? রাজু হোসেন আলহামদুলিল্লাহ ভালো আছি। সাগর ভাই আমার ভিডিও বেশি করে দেখেন, ভিডিও দেখতে দেখতে আপনি ভিডিওর মাঝে নম্বর পাবেন। আপু তোমার নম্বর চাই। সালমান ভাই আমার ভিডিওর মাঝে দাঁড়াইছে। মানজুম আসলা আমার পাশে থেকে চলে গেলা। আমি দেখেন রুহুল আহমেদ, বাট সো আমার ভিডিওগুলো যারা কন্টিনিউ দেখে এবং লাইক, কমেন্ট, শেয়ার এবং কপি লিঙ্ক করে, ওরাই শুধু আমার নম্বরটা পেতে পারে। আর আমি নিজেই দিয়ে দেই তাদের শেয়ার অপশনে। আর তাছাড়া আমাদের ভিডিওর মাঝে নম্বর দেওয়া রয়েছে। আপনার আশরাফ, তোমার হোয়াটসঅ্যাপ নাম্বারটা দাও। আশরাফ ভাইয়া, আমার ভিডিওর মাঝে নম্বর দেওয়া রয়েছে, অথচ আপনারা আমাদের ভিডিওগুলো দেখেন, লাইক, কমেন্ট, শেয়ার করেন, অবশ্যই আপনারা শেয়ার অপশনে নম্বরটা পেয়ে যাবেন। ধন্যবাদ। যদি নসিবে থাকে এক লাখ লাইক চলে আসবে। আশা করি সবাই সবাই আমাদের সাথে থাকবেন এবং সবাই আমাদের ভিডিওগুলো দেখবেন প্রতিনিয়ত। আপু আমার নাম্বার দিয়ে দিয়ে যাচ্ছি, দয়া করে নক দিয়ে হোয়াটসঅ্যাপে। আচ্ছা, আপনি দিয়ে দেখেন, অবশ্যই চেষ্টা করব। তা তাছাড়া আপনি আমাদের ভিডিওর মাঝে গেলে নাম্বার পেয়ে যাবেন। সবাই আমাদের লাইভটা শেয়ার করেন। আমি আপনাদের মিষ্টি বোন ঠিক, তুমি কি ভিডিও আশরাফ, সরি ভাইয়া, অনলি আমি বডি মেসেজ, এখানে আমাদের মেসেজ সেন্টার, চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। হয়তো আমাদের ভিডিওর মাঝে গেলে আপনারা সবাই জানতে পারবেন যে আপনার সুইটি নামের একটা বোন, আলহামদুলিল্লাহ, আ আসিয়া মমস কিস কেটেছেন। আমি ভালো আছি, আপনি কেমন আছেন? ও সালমান ভাই, দুইবার মেসেজ দিলাম উত্তর পাইলাম না। আমি তো আমার উত্তর দিছি, উত্তর দিছি ভাইয়া। আহ, মোহাম্মদ রাহিন সাদিক, হাই হ্যালো। কে এম হাবিবুর রহমান সাগর, দয়া করে নক দিন, আমি আপনার কাছে বডি মেসেজ করতে চাই। আপনি ভিডিও শেয়ার করেন, ভিডিওগুলো দেখেন, একটা একটা করে প্রতিদিন দেখেন, অবশ্যই আপনি শেয়ার অপশনে নাম্বারগুলো পেয়ে যাবেন। ধন্যবাদ। আশা করি সকল প্রবাসী ভাই আমাদের লাইভটা একটু শেয়ার করেন, সবাইকে দেখার সুযোগ করে দেন। সকল প্রবাসী ভাইদের কাছে বলবো, আপনাদের প্রাণ প্রিয় মিষ্টি বোন সুইটি ইসলাম নিপো, যাকে আপনারা সবাই চেনেন, সকল দেশ বিদেশের সকল প্রবাসী ভাইরা চেনেন, আর আপনারা আমাকে অনেক ভালোবাসেন। দেখেন আমার ভিডিওর মাঝে গেলে স্টেশন লাপান প্লাসে আসার কথা ছিল তোমার, আসো নাই, আবার ফোন রিসিভ করো নাই কেন? শোনেন বিশ্বাস ভাই, আমি গেছিলাম, আমি আবারও যাব, আগামী সোমবার হয়তোবা যেতে পারি। আর আপনারা এত পরিমাণ ফোন দিয়ে বিরক্ত করেন, ফোনটা কেটে দেওয়ার পরও পঞ্চাশ বার ফোন দেন। আসলে এটা আমার পক্ষে সম্ভব না। আমি ভালো আছি আপু, ধন্যবাদ। কোথায় থাকো আপু? আপু না ভাইয়া? আসিয়া আসিয়া মামস। আর রেজাউল করিম আপু, জি ভাইয়া। সালমান, ওই আপু আপনার ভিডিওতে আমি সবই দেখি। কই আপনার না, সরি, এটা একদম ভুল কথা বলছেন। আমার প্রতিটা ভিডিওর মাঝে নম্বর দেওয়া রয়েছে। দেখেন আপনি ফার্স্টের ভিডিওগুলো খেয়াল করবেন, আপনি সব জায়গায় আমার নম্বর পাবেন। আমার একটা নয়, তিনটে ভিডিওর মাঝে নম্বর দেওয়া হয়েছে। স্টেশন লাপান প্লাস তোমার আসার কথা ছিল, নিজেই বলছো, তারপর ফোন রিসিভ করে নাই। আচ্ছা, তোমার লোকেশন দাও না কেন? আমার লোকেশন সব দেওয়া আছে ভিডিওর মাঝে, আপনারা হয়তো আসেন না বলে পান না। আমি চাই সকল প্রবাসী ভাইরা আমাদেরকে একটু হলেও ভালোবাসুক এবং আমাদেরকে একটু হলেও আমাদের সাথে থাকুক এবং যোগাযোগ করুক।
হ্যাঁ, আমি চুয়াডাঙ্গা থেকে দেখছি, ধন্যবাদ। আমাদের একটু সাপোর্ট করবেন, আমাদের ভিডিওগুলো দেখবেন, কপি লিংক শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম মাহবুব আলম। ওয়ালাইকুম আসসালাম মাহবুব আলম ভাই, কেমন আছেন? আশা করি ভালো আছেন। না আপু, আমি সব ভিডিও দেখি আপনার জায়গা মেসেজ বডি মেসেজ ভালো লাগে। দুই কই আপনার নাম্বার? ওইখানে নাম্বার সব আছে। প্রিন্স ইখলাস তোমার লা দেখেন ভাইয়া, ব্যাড কমেন্ট কেউ করবেন না। আমি আপনার বোন, আমি আপনার আত্মীয় স্বজন, আলহামদুলিল্লাহ। মাহবুব আলম ভাই কোথা থেকে যুক্ত হয়েছেন? অবশ্যই আশা করি আহ, বলবেন, ভালো লাগবে। আমিও চাই সকলের মতো সকল হয়ে প্রবাসী মানুষ, প্রবাসী ভাইদের মাঝে আলো ছড়াতে চাই, যেখানে থাকবে না কোনো বেবা- ভেদাভেদ, থাকবে না কোনো হিংসা। হানি তো আপু কাউকে বন্ধু করতে পারছি না। আচ্ছা, আমাকে আপনার বেস্ট ফ্রেন্ড হিসাবে কেমন লাগে বলবেন। আর কি কোথা থেকে আমাদের এই লাইভটা দেখতেছেন আজকে সম্পূর্ণ লাইভটা আপনারা বলবেন। ধন্যবাদ। ফাইভ লাইক, ধন্যবাদ সবাইকে। বলবো সবাই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আমি আপনাদের প্রবাসী বোন এস এম সুইট ইসলাম নিপু। আপনারা হয়তো অনেকেই ভুলে গেছেন যে আমার একটা ছোট্ট বোন আছে, আর এই বোনটা শুধু প্রবাসীদের মানবিক সহযোগিতার জন্য প্রবাসের মাটিতে এসেছে। যাদের মাজায় ব্যথা, কোমরে ব্যথা, মানসিক শান্তি পাচ্ছে না, আজই চলে আসুন ছোট্ট সেই সুইটি নিপুর পারিবারিক মেস- আপু তোমাকে বিয়ে করতে চাই, বিয়ে করবো। আলহামদুলিল্লাহ, মনের মতো বর পেলে অবশ্যই বিয়ে করব। Watching from Dhaka, Bangladesh. So I from Bangladesh, so I have a now stay place Malaysia. আপনার মাহবুব ভাই, আহ, ধন্যবাদ ভাইয়া, আপনি ওখানে আমার ফলোটা করেন আর মাহবুব ভাই আমাদের লাইভটা শেয়ার করবেন। ইনশাল্লাহ খুবই খুশি হয়েছি আপনি এখানে আসাতে, আমি অনেক খুশি। আর তাছাড়া আমাদের ওই ওই আইডিটা ফলো করে রাখবেন, আমি একটু পরে আপনাকে ওখান থেকে ফলো ব্যাক দিয়ে আমার লাইভে নিয়ে আসবো। এর মিথ্যে কথা কেবল টিকটক আর ইউটিউব চালায়, যারা ব্যবসা করে তারা ফোন দিলে রিসিভ করে এনি টাইম। হ্যাঁ ধন্যবাদ। ডানে অন্য ধরনের ব্যবসা করে, এই ব্যবসা শুধু প্রিয় ব্যবসা। ও আচ্ছা, কেন? আপনার মাহবুব ভাই আপনার পাশে আছে। Thank you my dear. আপনি নয়, আমার পুরো প্রবাসী ভাইরা আমার পাশে আছে। কেন প্রবাসী ভাইরা জানে যদি একটা শত সততা বোন থেকে থাকে সেটা হচ্ছে আমাদের সুইট ইসলাম নিপু। নিপুর উপরে কোনো প্রবাসী ভাই বোনেরা হয়তো কখনো কিছু বলতে পারবে না, কেন নিপু কাউকে কখনো ছোট চোখে দেখে না। সে হিন্দু হোক, সে বৌদ্ধ হোক, সে মুসলিম হোক, সে খ্রিস্টান হোক, সেটা কোনো বড় কথা নয়। বড় কথা হচ্ছে আমরা হলাম মানুষ, আমরা মানুষ, মানব জাতি মানুষকে ভালোবাসতে পছন্দ করি। এটাই হচ্ছে আমাদের সর্বশ্রেষ্ঠ মূল লক্ষ্য। আর আমি চাই আমার ধারা সকল প্রবাসী ভাইরা একটু হলেও যেন মানসিক শান্তিটা পায়, এটাই।
তো সবার কি খাওয়া দাওয়া হয়েছে? কমেন্ট বন্ধ হয়ে গেল কেন? সবাই আমাদের লাইভটা শেয়ার করেন, যে যেখান থেকে লাইভটা দেখতেছেন আশা করি অনেক অনেক ভালো লাগতেছে। আর ইনশাল্লাহ যারা আমার পাশে আছেন পাশে থাকবেন এবং আমাদের এই লাইভটা সবাই শেয়ার করবেন এবং সবাইকে দেখার সুযোগ করে দিবেন। যে যেথায় আছেন আপনারা সকল প্রবাসী ভাইদেরকে মোস্ট welcome. কে কোথা থেকে আমাদের লাইভটা দেখতেছেন অবশ্যই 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 কমেন্ট করবেন। আচ্ছা, কমেন্ট আসে না কেন? কমেন্ট করেন নাকি আমার নেটে প্রবলেম? আমার কথা কি শোনা যাচ্ছে? আমার হার কালা করলাম রে, ওরে আমার দেহ কালার রে, আমার অন্তর কালা করলাম রে তোর পুরন। সবাই লাইভটা শেয়ার করেন প্লিজ। আল্লাহ, কি হলো, কমেন্ট ফাংশন কোথায় গেল? সবাই আমাদের লাইভটা শেয়ার করেন, মোস্ট welcome, comment করেন। সবাই আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক অনেক ভালো আছি। আপনাদের ভালোবাসা এবং আপনাদের দোয়া নিয়ে সারা জীবন বাঁচতে চাই এবং আপনাদের মাঝে থাকতে চাই। আচ্ছা, আমার কমেন্ট আসতেছে না। যাই হোক, আমি লাইভটা নেটে সমস্যা করতেছে মনে হয়। আমি লাইভটা কেটে আবার নতুন করে চালু করছি, আপনারা সবাই আসেন। আর খুবই ভালো লেগেছে আপনাদের ভালোবাসা পেয়ে। আর যারা যারা বডি মেসেজ করবেন অবশ্যই অবশ্যই আমাদের ভিডিওগুলো দেখবেন, অবশ্যই অনেক ভালো লাগবে। ধন্যবাদ সবাইকে। কমেন্ট আসতেছে না কেন?